শ্রোতা বন্ধুরা, মহৎ জীবন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব ইউরি গ্যাগারিন, যিনি নয় মার্চ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে রাশিয়ার এক সাধারণ কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি এবং মা কৃষিকাজ করতেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তার পরিবারকে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছিল। স্কুল জীবনে গ্যাগারিন ছিলেন অত্যন্ত মেধাবী এবং অধ্যবসায়ী ছাত্র। গ্যাগারিন প্রথমে একটি কারিগরি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে তিনি পাইলট হওয়ার স্বপ্নে ভর্তি হন সোভিয়েত এয়ার ফোর্স একাডেমিতে। সেখানে তিনি দক্ষতা ও সাহসিকতার জন্য বিশেষভাবে প্রশংসিত হন। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দের বারো এপ্রিল ইউরি গ্যাগারিন ইতিহাস সৃষ্টি করেন যখন তিনি বিশ্বের প্রথম মানুষ হিসেবে মহাকাশে যাত্রা করেন। তিনি সোভিয়েত মহাকাশযান ভস্তক একে চড়ে পৃথিবীর কক্ষপথে একবার পরিভ্রমণ করেন। এই মিশন ছিল মাত্র একশো আট মিনিটের, কিন্তু এটি মানবজাতির ইতিহাসে একটি যুগান্তকারী ঘটনা ছিল। মহাকাশ থেকে ফিরে এসে তিনি বিশ্বজুড়ে বিশেষ এবং বীরের মর্যাদা লাভ করেন এবং সোভিয়েত ইউনিয়নে জাতীয় নায়ক হিসেবে সম্মানিত হন। যদিও পরে তাকে মহাকাশে পাঠানো হয়নি, তিনি পরীক্ষামূলক বিমান চালনায় নিযুক্ত ছিলেন। তবে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের সাতাশ মার্চ একটি প্রশিক্ষণ ফ্লাইট চলাকালীন সময়ে গ্যাগারিন একটি বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। তার বয়স ছিল মাত্র চৌত্রিশ বছর। ইউরি গ্যাগারিন ছিলেন একজন অসাধারণ ব্যক্তি, যিনি সাহস, অধ্যবসায় ও কল্পনা শক্তির মাধ্যমে মানবজাতিকে নতুন দিগন্তে নিয়ে গিয়েছিলেন। তার যাত্রা প্রমাণ করে মানুষ অজানাকে কিন্তু জয় করতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।